তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইরানে ইসরায়েলের হামলা হচ্ছে স্পষ্ট উস্কানি এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সমগ্র অঞ্চলকে অস্থিরতা ও বিপর্যয়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। খবর রয়টার্সের। শুক্রবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে এরদোয়ান বলেন, নেতানিয়াহু ও তার গণহত্যার নেটওয়ার্ক যে হামলাগুলো চালাচ্ছে তা আমাদের সমগ্র অঞ্চল ও বিশ্বকে অগ্নিগর্ভ করে তুলছে। এর আগে শুক্রবার ভোররাতে অপর অভিযান চালিয়ে রাজধানী তেহরানে ও আশেপাশের কয়েকটি স্থানে হামলা করে ইসরায়েল বিমান বাহিনী। এসব হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri, Islamic Revolutionary Guards Corps I R G C এর প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি, খাতাম আল আনাবিয়া কেন্দ্রীয় ঘাঁটির প্রধান মেজর জেনারেল গোলাম আলী রাশিদ এবং অন্তত ছয়জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। অন্যান্য অনেক ভবন ও স্থাপনাও সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়েছে। অপারেশন রাইজিং লায়ন নামের এই হামলায় আরও কয়েকটি পারমাণবিক গবেষণাগার, সামরিক ঘাঁটি, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ঘাঁটি আক্রান্ত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। অন্যদিকে হামলা চলাকালে ইরানও কয়েকটি ড্রোন উৎক্ষেপণ করে, কিন্তু ওগুলো লক্ষ্যে পৌঁছার আগে গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, এই হামলার চরম প্রতিশোধ নেওয়া হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী দেশ থেকে উড়োজাহাজ দেখা গেল গ্রিসে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছে।